নমস্কার দর্শকবৃন্দ, আমি রাজদীপ রয়, ডেইলি নিউজের পক্ষ থেকে শুভ বিজয়া দশমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। ভয়াবহ সড়ক দুর্ঘটনা, ঘটনাস্থলে মৃত্যু, তীব্র উত্তেজনা, গাড়িতে অগ্নিসংযোগ। শিলচর মেহেরপুর শিব মন্দিরের সামনে দশমীর সকাল অর্থাৎ আজ সকালে ভয়াবহ সড়ক দুর্ঘটনা হত যুবক। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা যায় যে সকাল আনুমানিক আটটা ত্রিশ মিনিটে একটি স্করপিও গাড়ি খুব দ্রুতগতিতে আসার সময় প্রথমে একটি সাইকেলকে ধাক্কা মারে, পরে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা গাড়িতে মেরামতের কাজ করতেছিলেন সুশীল দাস নামের এক ব্যক্তি। ওনাকে সজোরে ধাক্কা মেরে ঘটনাস্থলে সুশীল দাস নামের ব্যক্তি মৃত্যু হয়। জানা গেছে, স্করপিও গাড়ির চালক মদ্যপ অবস্থায় ছিল। জনতা ক্ষুব্ধ হয়ে স্করপিও গাড়িতে অগ্নিসংযোগ করেন এবং রাস্তা অবরোধ করেন। তড়িঘড়ি জেলা প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। খুবই দুঃখ লাগা একটি ঘটনা। হাইলাকান্দি বর্ণিব্রিজ জিপিতে বজ্রপাতে গৃহবধূর মৃত্যু। হাইলাকান্দি জেলার বর্ণিব্রিজ গাঁও পঞ্চায়েত এলাকার এক মর্মান্তিক ঘটনায় বজ্রপাতের কবলে পড়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন এক গৃহবধূ। মৃতার নাম মুন্নি রি। তিনি ওই এলাকার বাসিন্দা পবিত্র রির স্ত্রী। যখন গ্রাম জুড়ে উৎসবের আমেজ, তখন আকস্মিক বজ্রপাতে প্রাণ হারালেন মুন্নি রি। পরিবারের সূত্রে জানা যায়, মৃত্যুকালে বয়স হয়েছিল তেত্রিশ বছর। মৃত্যুকাল মৃত্যুকালে তিনি রেখে গেছেন স্বামী ও চারটি অল্প বয়সী দুধের শিশু। মুন্নি রি এর আকস্মিক মৃত্যুর খবর পুরো এলাকা শোকের ছায়া নেমে এসেছে। পুজোর আনন্দের মাঝে এই আকস্মিক ঘটনা গ্রামবাসী অসহায় ও স্তম্ভিত হয়ে পড়েছেন। খুবই দুঃখ লাগা আরেকটি ঘটনা। আসামের বন্যা নিয়ন্ত্রণের জন্য তিনটি বৃহৎ পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের। জলাশয় ভূমির পুনরুদ্ধার এবং পুনরুজ্জীবিতকরণের ভাবে ছয়শো বিরানব্বই দশমিক পাঁচ কোটি টাকা প্রদান। জলাশয় ভূমির ক্ষমতা বৃদ্ধি, ফ্লাড স্টোরেজ সৃষ্টি, বন্যা স্থিতিস্থাপকতা বৃদ্ধি, জলজ পরিবেশ সুরক্ষিতকরণ, বন্যার পরে পুনরুদ্ধার এবং পুনর্নির্মাণের কার্যের জন্য এক হাজার দুশো সত্তর দশমিক সাতশো অষ্টাশি কোটি টাকা প্রদান। নগরের বন্যা বিপদাশঙ্কা ব্যবস্থাপনার কার্যসূচি পর্যায়ে দ্বিতীয় এর অধীনে গুয়াহাটির ভাবে দুইশো কোটি টাকা প্রদান। বৃষ্টির জল ব্যবস্থাপনার ভাবে জলাশয়সমূহ আন্তঃসংযোগ, বন্যার সুরক্ষার জন্য দেওয়াল নির্মাণ, আগে থেকে বন্যা সতর্কতা প্রণালী, তথ্য অধিগ্রহণ প্রণালী এবং ক্ষমতা বৃদ্ধি আসামের বন্যার নিয়ন্ত্রণের জন্য কেন্দ্রীয় সরকারের বৃহৎ পদক্ষেপ। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি রাজদীপ রয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।